আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে একটা মজার জিনিস নিয়ে আসবো, বরুইগাছের কলপ বাঁধার জন্য। আজকের কলপটা আমি ভিন্নভাবে বাঁধবো, এটা ডাল দিয়েই বাঁধবো। এই যে ডাল নিয়ে এসেছি আমি, দেখেন এটা ছাল দিয়েও বাঁধা যায়, কিন্তু আমি ডাল দিয়ে বাঁধবো। আপনারা দেখবেন যে কিভাবে বাঁধা বাঁধি আমি। প্রথমে এই ডালের পাতাগুলো ছেঁটে নেব। আমি যেটুকু অংশ নেব সেইটুকু অংশকে আমি আগে সুন্দর করে গোছাই নেব। যেটুকু আমি বাঁধবো এইটুকু যেন কোনো আঘাত না লাগে সেটা খেয়াল রাখতে হবে। আমি এখান থেকে এই টাইমটা নেব আর এই টাইমটা নেব, বাকিটা কেটে ফেলাই দেব। এখন এটাকে আমি একটা ধারালো ই দিয়ে করতে হয়, কিন্তু আমি এটা ব্লেড দিয়েই করতেছি। এটাকে আমি সুন্দর করে অ্যাকুরেট করে কেটে নেব। দেখেন আমার কাটা শেষ, এভাবে কেটে নিলাম। এবার মূল যে গাছ আছে এই গাছটারে আমি কেটে দেব। দেখেন কেটে ফেলা শেষ। এর আমি এখান থেকে ফেড়ে দেব ওই ছালটা ঢোকানোর জন্য। ছালটা একটু উঠাবো ছুরির আগা দিয়ে, উঠাবো বলতে ফাঁকা করে দেবো যেন আমার এই গাছের ইটা ঢোকে ওর ভিতরে। এটা এইভাবেই ঢুকাই দিতে হবে।
ঢোকানোর পরে এই রশি দিয়ে সুন্দর করে বেঁধে দিতে হবে। অন্য রশি দিলে কিন্তু টাইট দেওয়ার সময় একটু সমস্যা হয়। এটা আপনার চাউলের বস্তার যে রশি আছে কিংবা সুতির সুতির রশি, যেটা টানলে আপনি ভালো করে গিটটা দিতে পারবেন। এই প্রথম গিটটা দেওয়ার পরে আমার কিন্তু ওখানে ধরা লাগতেছে না সুতির হলে। দেখেন দ্বিতীয় গিটটা দিতে পারবো আমি। আমার দ্বিতীয় গিটটা দেওয়া শেষ। এইভাবে আপনাকে দুটো তিনটে বাঁধন দিতে হবে। এই বাঁধনটা হচ্ছে মেন। বাঁধনটা আপনি যদি ঢিলা হয়ে যায় তাহলে এটা জোর লাগবে না। এর আরেকটা মেন জিনিস আছে, সেটা আমি বলবো একটু পরে। বাঁধনটা আগে দিয়ে নেই। এটা এটা ঘন ঘন করে বাঁধন দেবেন, যেন ডাল তো ঘন না দিলেই আপনার সমস্যা, লুজ থাকলে এটাতে জোর লাগবে না। এর আগে আমি ছাল দিয়েই বাঁধি, কিন্তু এটা ছোট্ট গাছ, এর যে ডাল শাখা ডাল বাইর হয়েছে এটা বেশি বড় না, এর জন্য ছাল দিয়ে বাঁধা যাবে না, ছাল দিয়ে বাঁধলেই হবে না এটা। এই জন্য ডাল বেঁধেছি। আমি আগের ভিডিও একটা ডাল বাঁধা কলপ দিছি আপনাদেরকে, সেটা কিন্তু অলরেডি ট্যাম বাইর হয়েছে।
ইনশাল্লাহ এটা আরও বাইর হবে, না বাইর হলে আমার দোষ না, কারণ এটা ওপর আল্লাহর হাতে। আর সবচেয়ে মেন কথা, এখন আপনাদের দিতে হবে পলি ব্যাগ। পলি ব্যাগ না দিলে কিন্তু এটা পানি কিংবা হাওয়া ঢুকলে আপনার এই ট্যামটা বাইর হবে না, নষ্ট হয়ে যাইবে। আপনার মেনলি এটা দেয়া লাগবে, এটা না দিলে ট্যামটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য যতদূর সম্ভব ওনারা এইটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, যেন কোনো ভুল না হয়। ভুল বলতে এটা টাইট যেন ভালো হয়। এটা যদি ফাঁকা থাকে কোনো জায়গা দিয়ে, তাহলে এটা আপনার হাওয়া ঢুকলে কিংবা রোদের আলো কিংবা বৃষ্টির পানি লাগলে আপনার এটা নষ্ট হয়ে যাইবে। এটাকে আপনার সতর্ক সাথে দিতে হবে। এর মাথাটাও ঢেকে দেবেন, যেন কোনো প্রকার ঝড় বৃষ্টিতে পানি না ঢোকে। আমার কলপ বাঁধা শেষ। এটা আমি বিলাতি কুলের কলপ বাঁধেছি টক কুলের ডালে। দেখা যাক এই কলপটি হয় কিনা, পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখাবো এই কলপের বিষয়ে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, নতুনদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।